এই, একদম কাছে আসবে না, কাছে আসলে খবর আছে কিন্তু, দূরে যাও।
<laughs> কোথায় যাওয়া সুন্দরী? তোমাকে তো আমি এখন আদর করব।
একদম কাছে আসবে না, ভালো হবে না বলে দিচ্ছি। বান্দর, হাত ছাড়ো আমার, খবরদার কাছে আসবে না শুভ।
কেন আসবো না? আমি তো কাছে আসবই, না এসে কোথায় যাব? তোমাকে আজ আদর করতেই হবে।
এহ, শখ কত তোমার, এসব শখ কখনো পূরণ হবে না চান্দু, দূরে থাকো।
আমি দূরে থাকতে পারবো না, আমি তোমার কাছে যেতে চাই। আজকে আর কোনো বাধা নেই।
ওই ছাড়ো শয়তান, আমার ব্যথা লাগছে তো, বেশি করলে কিন্তু তোমাকে চড় দেব।
কতগুলো চড় খাওয়ার অভ্যাস আমার আছে, আমাকে চড়ের ভয় দেখাবে না।
বুঝেছি, সেগুলো তোমার ব্যথা লাগেনি, এবার দিলে কিন্তু বেশিই লাগবে।
দাও তাহলে। সামিয়া কিছু বলছে না, আমার দিকে তাকিয়ে আছে। আসলেই সত্য কথা, আমার ওর চড় খাওয়ার অভ্যাস আছে। আমার আর ওর সম্পর্ক আগে এমন ছিল না। আগে আমার সাথে সামিয়ার সম্পর্ক ছিল অনেক খারাপ, কারণ হুট করে সামিয়ার সাথে আমার বিয়ে হয়। আর বিয়ে হবার আগে জানতেই পারিনি আমার বিয়ে আমারই ভার্সিটির ম্যামের সাথে হয়েছে। আমি সামিয়াকে জড়িয়ে ধরে বললাম, মনে আছে তুমি আমার সাথে কেমন করে কথা বলতা, কেমন বিহেভ করতা?
আর তুমি তুমি আমার ছোট বোনের সাথে যা করেছো সেসব?
আমি তো তোমার জন্য করেছি, আমার কোনো দোষ নেই।
থামো থামো, সব মনে আছে আমার।
আমি মুচকি হাসলাম। সামিয়া আমার ভার্সিটির টিচার। চলেন তাহলে পুরোটা আপনাদের সাথে শেয়ার করি।
ছাড়ো শয়তান।
না, ছাড়বো না, আজকে তুমি আমার।
কে কোথায় আছো, বাঁচাও।
বাঁচাবে না। যখনই আমি চুমু দিতে যাব তখনই আমার ফোনটা বেজে উঠল আর আমি লাফ দিয়ে উঠলাম। কিছুটা সময় ঘোরের ভিতরে ছিলাম, তারপর বুঝলাম আমি স্বপ্ন দেখছিলাম এতক্ষণ। কিন্তু কোন হালা যে ফোন দিল, চুমু খেতে দিল না মেয়েটাকে। উফ, মেয়েটা দেখতে হেব্বি সুন্দর ছিল। এমন একটা মেয়ের গালে চুমু খেতে পারলাম না। ফোনের রিংটনে শালা মেজাজটা কি এমনি খারাপ হয় আপনারাই বলেন? এত সুন্দর স্বপ্ন দেখছিলাম, ফোন দিবি তো না হয় একটু পরেই দে। ফোনটা কেটে গেল। কে ফোন করেছে? নাম্বার চেক করতে দেখি আমার বন্ধু ফোন করেছে। হারামি, ফোন দেওয়ার আর সময় পেলি না? প্রায় 3-4 মাস হয়ে গেছে আমি ভার্সিটিতে যাইনি, হয়তো সেজন্যই ফোন দিয়েছে সে। মেজাজ খারাপ নিয়ে আমি ফোন করতে যাব, দেখি চার্জ শেষ। ধুর, চার্জ শেষ হবার সময় পেল না। তবে ভার্সিটিতে এই কয়দিন না যাওয়ার কারণ বাবার বিজনেস। ফোনটা চার্জে রেখে আবার শুয়ে পড়লাম। রাকিবকে ফোন করার ইচ্ছে হলো না।
কিছুক্ষণ পর আবার ফোন বেজে উঠল। ঘুম চোখে রিসিভ করছি, কিন্তু রিসিভ হচ্ছে না। এমনিতেই ঘুমের সময় কেউ ফোন দিলে মাথায় রক্ত উঠে যায়, আর এখন রিসিভ হচ্ছে না। মাথাটা আরও গরম হয়ে গেল। এবার ফোনের দিকে তাকিয়ে দেখি 12টার অ্যালার্ম সেভ করে রাখা, আর সেটাই বাজছে। আমি ভেবেছি আবার কেউ ফোন করেছে। ঘুম থেকে উঠে বাহিরে আসলাম। বাড়িতে আজ কেউ নেই, কারণ মা তার কোনো এক পুরনো বন্ধুর মেয়ের বিয়েতে গিয়েছে। কালকে বলে রেখেছিল আমাকে, বিজনেসের জন্য আজকে বিজি থাকবো সকাল থেকে, তাই আমি যাব না বলে দিয়েছিলাম। কিন্তু ঘুম থেকে উঠতেই আজকে লেট হয়েছে। গোসল করে নিজের মতো খাবার খেতে বসেছি, তখন মায়ের কল রিসিভ করলাম।
কোথায় আছিস তুই?
বাড়িতে মা।
তো বাড়িতে থাকবি। তোকে কালকে আসতে বললাম, না করে দিয়েছিলি কেন?
কাজ করব পরে।
আচ্ছা, তাহলে তোকে লোকেশন পাঠিয়েছি, তুই সোজা চলে আয় এখানে, ফিরতে দেরি হবে, বাড়িতে তো খাবার নেই।
ধুর মা, বিয়েতে যেতে ভালো লাগে না। ফোন কেটে দিল কথা শেষ করার আগেই। আমি মাকে ভয় পাই, তাই দেরি না করে সোজা চলে আসি বিয়ে বাড়িতে। আমি এসে বেশ খানিকটা অবাক হলাম। এটা বিয়ে বাড়ি না মরা বাড়ি? কোনো শব্দ নেই। আস্তে আস্তে ভেতরে গেলাম। সবার চেহারায় কেমন একটা আশঙ্কার ছাপ পড়ে আছে, সবার মন খারাপ হয়ে আছে। বুঝতে পারছি না কি হয়েছে। বিয়েবাড়িতে নাচ গান হবে, মানুষের শোরগোল হবে, তা না, পুরো বাড়ি নীরবতায় ভর করেছে। বিয়ে বাড়ির এক কোনায় মা বাবা বসে আছে। আমি তাদের কাছে গেলাম। আমি গিয়ে বললাম, কি ব্যাপার, এটা বিয়ে বাড়ি না মরা বাড়ি? সবার মুখ এমন কেন হয়েছে? এই মরা বাড়িতে সকাল সকাল ডেকে আনলা কেন? মা কিছু না বলেই ওই বাসার ভেতরে চলে গেল। আমি কিছু বুঝলাম না। বাবা হঠাৎ আমাকে জানাই বর নাকি একটা মেয়েকে ভালোবাসত, তার সাথে পালিয়ে গেছে। এটা কোনো কথা? তবে আশেপাশের মেয়েগুলোকে দেখতে থাকলাম। লাস্ট সেমিস্টারে উঠে কখনো ক্লাসই করা হয়নি, তাই ভার্সিটির নতুন মেয়েদের দেখা হয়নি। আমি বাবাকে বললাম, বর পালিয়েছে? ওহ কি দুঃখ। আমি ভেবেছিলাম ভালো মন্দ খাবো, সেটা আর হলো না। তা মা ফোন করেছিল তখন বললেই পারত যে বিয়ে হবে না, তাহলে আমি আসতাম না। বিয়ে যখন হবে না তখন যাই আমি, থেকে আর কি বলবো বলো, তুমি মাকে নিয়ে চলে এসো। তখনই পিছন থেকে মা বলল বিয়ে হবে। পিছনে ঘুরে দেখি মা। তো ভালো, কিভাবে হবে? বর কি ফিরে এসেছে?
না,
তো কিভাবে বিয়ে হবে? নতুন বর জোগাড় করলো নাকি?
না, তোর সাথে বিয়ে হবে।
আমি তো 11,000 ভোল্টের শক খেলাম। মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছি। মা, তুমি কি বলছো? মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, তোর সাথেই কনের বিয়েটা হবে।
মা, আমি এই বিয়ে করতে পারবো না। ধরে বেঁধে বললেই বিয়ে করা যায় না।
তোকে করতে হবে, না হলে আমার বান্ধবীর পরিবারের মান সম্মান কোথায় যাবে? আর মেয়েটাকে সবাই নানান কথা বলবে। আমি থাকতেই আমার বান্ধবীর এত বড় অপমান হতে দিতে পারবো না।
তোমার বান্ধবীর সম্মানের কথা ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি আমাকেই বলির পাঠা বানাবে? আমার কি এখনো বিয়ের বয়স হয়েছে?
এত কথা শুনতে আমি রাজি নই। এই নে পাঞ্জাবি, এগুলো পরে আয়, দ্রুত যা।
কিন্তু মা, আমার কথা।
চুপ, যেতে বললাম, এক্ষুনি যা।
মায়ের কথার ওপর কোনো কথা বলতে পারলাম না। মায়ের ভয়ে বাধ্য হয়ে বিয়েটা করতে হলো। এখন বাসরঘরের সামনে দাঁড়িয়ে আছি, যেতে ইচ্ছে করছে না। কি হতে কি হয়ে গেল, কেন যে বিয়ে বাড়িতে এসেছিলাম। রুমের বাইরে পায়চারি করছি। যাই হোক, নিজেকে শান্ত করে একটু পর ভেতরে আসলাম। আমার ভেতর তো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে হাত পা কাঁপতে শুরু করেছে, হাঁসফাঁস লাগছে কেমন যেন। দেখি মেয়েটা বসে আছে। এখন পর্যন্ত নিজের বউকেই দেখিনি কেমন, দেখা তো দূরের কথা, শালা আমি আমার বউয়ের নামও জানি না। কি কপাল! ভাবলাম এসে সালাম করবে, তা না করে বসে থাকলো। এইটুকু মনের আশাও পূরণ হলো না আমার। আমি আরেকটু সামনে যেতেই মেয়েটা নিজেই ঘুমটা সরিয়ে দিল। আমি তো আরেক দফায় 1000 ভোল্টের শক খেলাম। আমাকে দেখে সামনে বসে থাকা আমার নতুন বউয়ের একই অবস্থা। আমি কোনোভাবে বললাম, ম্যাম, আপনি এখানে?
তুমি এখানে?
আমারও একই প্রশ্ন।
তার মানে তোমার সাথেই আমার বিয়ে হয়েছে?
আমিও তো তাই বলি। তার মানে আপনার সাথে আমার বিয়ে হয়েছে? হায় আল্লাহ, কেন যে বিয়ের আগে একবারও দেখলাম না।
আচ্ছা, হয়েই যখন গেছে তখন কি আর করার। কিন্তু শোনো, আমি তোমাকে স্বামী হিসেবে মানতে পারবো না।
কেন?
তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য না। স্বামীর অধিকার ফলাতে আসবে না। যত দ্রুত পারবে আমাকে ডিভোর্স দিয়ে দিবে।
সামিয়া মানে ম্যামের প্রতিটা কথা বুকে তীরের মতো লাগলো। ভাবিনি নতুন বউয়ের মুখে এমন কথা শুনতে হবে। খুব কষ্ট হচ্ছে। চোখ তার লোনা পানি ঝরাতে চাচ্ছে। অনেক কষ্ট করে আটকে রাখলাম। মুখের কোনো একটা ছোট হাসি দিয়ে বললাম,
এই, তুমি এভাবে হাসছো কেন?
আমি তো অধিকার ঠিক আদায় করে নেব।
আমি কিন্তু চিৎকার করব।
আজ আপনার চিৎকার শুনে কেউ আসবে না। আমি এগিয়ে যেতে লাগলাম আর সামিয়া পিছন হটতে লাগলো। একসময় সামিয়া বিছানায় পড়ে যায়। আমি সামিয়ার ওপর ঝুঁকে পড়ি একদম কাছে। ওর গরম নিঃশ্বাস আমার মুখে এসে লাগছে। সামিয়া ম্যাম চোখ বন্ধ করে নিয়েছে। আমি সামিয়ার মুখের দিকে চেয়ে আছি। কত সুন্দরটাই না লাগছে। মন চাচ্ছে সারা জীবন এভাবেই কাটিয়ে দিতে পারলে ভালো হতো। যত দেখি তত প্রেমে পড়ে যায়। আর দেরি না করে একটা কাঁথা আর বালিশ নিয়ে সরে গেলাম। এতক্ষণ হয়ে গেল আমি কিছু করছি না দেখে সামিয়া ম্যাম চোখ খুলে দেখে আমি নেই। তাই শোয়া থেকে উঠে বসে দেখে যে আমি মেঝেতে বিছানা করে শুয়ে আছি। সামিয়া ম্যাম আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নিজে শুয়ে পড়ল। আমি অন্য পাশে শুয়ে শুয়ে চোখের পানি ঝরাচ্ছি। খুব কষ্ট হচ্ছে। কেন আমার সাথে এমন হলো? সেমিস্টার ফাইনাল এক্সামের সময় ম্যামের সাথে পরিচয়। আমি তাকে ক্লাসের বাইরে প্রপোজ করেছিলাম। সামিয়ার উত্তর না শুনেই চলে আসি। তারপর ওনার সাথে আমার আর দেখা হয়নি। আর আজকে তো সোজা বাসরাতেই দেখা হলো ম্যামের সাথে। রাতটা পার হয়। পরের দিন আমি আমার কাজে চলে যাই। তবে ফিরে আসার সময় সামিয়ার জন্য ফুল আর চকলেট আনতাম। আজকে বাড়িতে আসলাম। ম্যাম রুমে আসতেই একটা ক্যাডবেরি চকলেট আর একটা ফুল সামনে এগিয়ে বললাম, I love you. Ma'am ফুল আর চকলেটটা নিল। আমি তো মহা খুশি, কিন্তু পরক্ষণেই মন খারাপ হয়ে গেল। কিছু করার নেই, ম্যাম হয়তো আমাকে পছন্দ করে না, তবে আমি হাল ছাড়ার পাত্র নই। পরের দিন বাড়িতে এসে ম্যামের হাত ধরি। আহ, আপনার হাতটা কি নরম।
তোকে তো।
আমাকে কি বলেন? চুমু দেবেন?
তুই সরে দাঁড়াবি?
আমাকে কি বলেন?
দেখাচ্ছি।
একটা ঠাস করে চড় মারল সামিয়া। আমি একটু সরে বললাম, আপনার রাগী চেহারাটা না দেখতে অনেক সুন্দর। আপনার নাকটা যখন লাল হয়ে যায় তখন ইচ্ছে করে নাকে একটা কামড় দেই।
তোর রোমান্টিকতা বের করছি।
কথাটা বলে আবার থাপ্পড় মারতে এলো। আমি এবার হাত ধরে নিয়ে ঘুরিয়ে দিলাম। তারপর হাত দুটো ধরে পেছন থেকে জড়িয়ে ধরলাম। কানের কাছে ফিসফিস করে বললাম, ম্যাম বউ, এত রাগ ভালো না।
এই ছেড়ে দে, না হলে ভালো হবে না।
কিছু করতে পারবেন না, কিন্তু আমি অনেক কিছুই করতে পারবো। ম্যাম চুপ হয়ে গেল। ম্যামকে ছেড়ে দিলাম। আমি তো আপনার স্বামী, আমি ধরলে সমস্যা কোথায়?
সামনে থেকে যা বলছি।
আমি ছাদে চলে এলাম। একটু পর একটা গোলাপ নিয়ে নিচে এলাম। এসে দরজায় টোকা দিতেই ম্যাম দরজা খুলে দিল। আমি একটা মুচকি হাসি দিয়ে ভেতরে গেলাম। ম্যামকে ফুলটা এগিয়ে দিয়ে আবার প্রপোজ করলাম। ম্যাম ফুলটা নিয়ে ছুঁড়ে ফেলল। আমি একটা মুচকি হাসি দিলাম।
তোর প্রপোজের কুষ্টি কিলাই। তোদের এক্সাম নিতে গিয়ে আমার সাথে বিয়াদবি করেছিলি মনে আছে? আমার শাড়ি দেখে তোরা ব্যাড কমেন্ট করেছিলি।
অবাক হলাম। ম্যামকে রুমে কিছুই বলিনি, তবে যারা বলেছিল তারা ক্লাসের খারাপ ছেলে, আর ওরা উঠে দাঁড়িয়ে আমার নাম বলে, সে কারণেই ম্যাম আমাকে পছন্দ করে না। এই ম্যামকে তো পটাতেই হবে।
আমাদের বাড়িতে যেতে হবে।
আপনার না একটা বোন আছে, নাম নীলা, দেখতে আপনার মতো?
কি আমার মতো মানে? ওর দিকে তাকাস তুই?
তাকাবো, চলেন চলেন যাই। এরপর আমরা সামিয়াদের বাড়িতে আসি। নীলা আপ্যায়নের ত্রুটি রাখল না। আমি আর সামিয়া দাঁড়িয়ে আছি ছাদে। এমন সময় নীলা আসলো। আমি নীলার কাছে গেলাম। ম্যামকে শুনিয়ে শুনিয়ে বললাম, ওগো আধা ঘরওয়ালি, আমার যদি তোমার সাথে আরও আগে দেখা হতো।
কি হতো দুলাভাই?
আমি তোমাকে নিয়ে পালাতাম। তুমি কি জানো তুমি অনেক সুন্দর?
হুম, জানি, সবাই বলে।
তোমাকে কিন্তু আমি অনেক পছন্দ করে ফেলেছি। তোমার আপুকে ছেড়ে তোমাকে নিয়ে যাব। যাবা নাকি আমার সাথে?
কি যে বলেন না আপনি।
চলো তোমাকে ঘুরতে নিয়ে যাই। তারপর নীলাকে নিয়ে আমি চলে আসি। আসার আগে সামিয়ার দিকে তাকাই। সে আমার দিকে রাগি লুকিয়ে তাকিয়েছিল। এটা দেখে আমি নীলার হাত ধরে সেখান থেকে চলে আসি। সারাদিন দুজন ঘুরি। নীলাকে শিখিয়ে দেই অনেক কিছু। বাড়িতে এসে সামিয়ার সাথে কোনো কথা বলি না। নীলার সাথে বসে দুজনে আড্ডা দিতে থাকি। সামিয়া এসব সহ্য করতে পারে না, কিন্তু আমি সামিয়াকে কোনো পাত্তাই দিলাম না। ওর জ্বলতে থাকা রূপটা দেখতে কিন্তু দারুণ লাগছে। এভাবেই দুইটা দিন কেটে গেল। এখন আর সামিয়াকে একদমই সময় দেই না আমি। সারাদিন নীলার কাছেই পড়ে থাকি। আমরা আড্ডা দেই, হেসে হেসে গল্প করি, খুনসুটি করি, আর তা দেখে সামিয়া লাল টমেটোর মতো হয়ে যায়। ওর সেই চেহারা দেখে এত হাসি পাই, বেচারি পারে না, কেঁদে কেটে লোক জড়ো করে ফেলে। বিকালের পরে প্ল্যান মতো নীলাকে নিয়ে ঘুরতে বের হলাম। রোজকার মতো আজও রাত করে ঘরে ফিরলাম, কিন্তু ঘরে ফিরে আরেকটা ধাক্কা খেলাম। কি রে, ঘর এত অন্ধকার কেন?
আন্দাজ অনুযায়ী ঘরের লাইট জ্বেলে অবাক হয়ে গেলাম। কিরে, আমার ঘরে এত ফুল এলো কই থেকে? বিছানায় চোখ পড়তেই আবারও চমকে উঠলাম। এ কি, আমার বিছানায় লাল বউ সেজে আবার বসে আছে কে? আমার সামিয়া কই? কে বসে আছে দেখার জন্য বিছানার কাছে যেতেই বসে থাকা বউটা উঠে এসে আমার পায়ে হাত দিয়ে সালাম করলো। আমি কিছু বুঝে ওঠার আগেই আবার নিজের জায়গায় গিয়ে বসল। আমি অনেকটা সময় সেখানেই স্ট্যাচু হয়ে থাকলাম।
কি রে, ঘোমটা তুলে মুখ দেখবি না?
এ বলেই সামিয়া আমাকে ধমকে উঠল। আমি আবারও হাই ভোল্টেজের শক খেলাম। তার মানে এই বউটা আমারই বউ সামিয়া। তবুও আমি ঘোমটা সরাচ্ছি না বলে নিজেই ঘোমটাটা ফেলে দিল। আমি যেন ওর দিকে মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে আছি। লাল টুকটুকে বউ সাজে কি অপূর্বই না দেখাচ্ছে আমার বউটাকে। মনে হচ্ছে এভাবে যদি সময় কাটিয়ে দিতে পারতাম। আমার সেই প্রথম দিনের কথা মনে পড়ে গেল। সেদিন বাসরাতেও সামিয়াকে কতই না সুন্দর লাগছিল। আমাকে ওভাবে দাঁড়িয়ে থাকতে দেখে সামিয়া হঠাৎ আমার হাত ধরে হ্যাঁচকা টান দিল। আমি ধুম করে বিছানায় গিয়ে পড়লাম। সামিয়া আমাকে সুযোগ মতো বিছানায় চেপে ধরে একদম আমার কাছে এসে বলল,
কি ব্যাপার, কাছে আসো না কেন? আর কোনো লুকোচুরি নেই, বিয়ে তো করেই ফেললাম, চলো এখন বাকি কাজটাও সেরে ফেলি।
বলেই আমার সুন্দরী বউ নিজের ঠোঁট মিলিয়ে দিল আমার ঠোঁটে। এ তো দেখি সাংঘাতিক মেয়ে। আর আপনারা কি দেখছেন? যান, বাসরটা সারতে দেন। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই ছিল। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।